গত মধ্যরাতে ময়ূরেশ্বরের ষাটপলসা গ্রাম পঞ্চায়েতের বোলপুর লোকসভা কেন্দ্রের 290 বা 41 নম্বর কেন্দ্রের ষাটপলসার কাজনা গ্রামে 242 নম্বর বুথের তৃণমূলের কর্মাধ্যক্ষের বাড়িতে বোমা মারার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। আর আজ অর্থাৎ সোমবার সকাল 9টা নাগাদ পাল্টা বিজেপির জিএস অনঙ্গদেব মণ্ডলের অভিযোগ যে বিজেপির সেই পরিস্থিতি নেই, ভোট ক্যাম্পিং করতে না পারায় তারা নিজেরাই বোমা মেরে বিজেপির দিকে অভিযোগ দিচ্ছে। বিজেপি দেওয়াল লিখন করতে পারেনি, বোমাবাজির কথা তো তারা ভাবতেই পারেন না। বিজেপি কর্মী অনঙ্গদেব মণ্ডলের তীব্র অভিযোগ, তৃণমূল বোমাবাজি করে অশান্তির বাতাবরণ তৈরি করে নিজেদের ফায়দা লোটার চেষ্টা করেছিল।
তৃণমূলের পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে আপনাদেরই লোকজন, অর্থাৎ বিজেপির লোকজন কর্মাধ্যক্ষর বাড়িতে গভীর রাতে বোমাবাজি করা হয়েছে, কি বলবেন আপনি?
হুম। এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। যে জায়গাতে বিজেপি এখনো দেওয়াল লিখন করতে পারেনি, কোনো প্রচার কাজ করতে পারেনি, ক্যাম্পেন করতে পারেনি, সেই জায়গাতে সম্পূর্ণভাবে তৃণমূলের সন্ত্রাসের ভয়ে এইসব কাজকর্ম বিজেপি করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি কর্মাধ্যক্ষের বাড়িতে বোমা মারবে, এটা কি যুক্তিসঙ্গত না যুক্তিযুক্ত কথা?
তাহলে এই বোমা কারা ফাটালো বলে মনে হচ্ছে?
ওরা নিজেরাই ফাটিয়ে রাজনৈতিকভাবে ফায়দা লোটার চেষ্টা করছে।
দাদা, কি নাম আপনার?
বেণীমাধব ভল্লা।
কালকে রাতে কি হয়েছে আপনার বাড়িতে?
আমি এখানে কর্মীদেরকে সব, যেহেতু আজকে ভোট, গতকালকে কর্মীদেরকে সব ঠিকঠাক বুঝিয়ে সময়ে বুথে আসার জন্য সব ইয়ে করে দিয়ে আনুষ্ঠানিকভাবে বাড়ি চলে গেলাম। আমি রাত 10, 9:30, 9:45 নাগাদ খেয়ে আমি ওই উঠোনে শুয়েছি। ঠিক 10টা, ঠিক 10টা সামথিং ওরকম হবে, আমার ঘরে ব্লাস্টিং হয়, ফার্স্ট ব্লাস্টিং। এবার এটা আমার বাড়ির দরজাতে।
কতগুলো ব্লাস্টিং হয়েছে? কতগুলো?
8 থেকে 10টা।
আপনাকে কি প্রাণে মারার জন্যই চেষ্টা করা হয়েছিল বলে কি মনে হচ্ছে আপনার?
আমি তো প্রাণের আশঙ্কাটাই করছি।
কারা করলো এই ঘটনাটা?
বিজেপি দুষ্কৃতী।
বিজেপির একটা অভিযোগ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমাদের এখানে দেওয়াল লিখন নাই, ফ্ল্যাগ ফেস্টন বাঁধার লোক নেই, তাহলে বোমা মারার লোকটা কোথায় পাবো আমরা?
কিছু দুষ্কৃতীকে এরা মদ ভাঙ খাইয়েছে। হ্যাঁ, এখন তো তৃণমূল খুব শান্তপ্রিয় দল, তৃণমূল বরাবরই শান্তপ্রিয়। দিদির আন্ডারে যারা দল করছি আমরা, খুবই শান্তপ্রিয় দল। মানুষ তৃণমূলের উন্নয়নটা বুঝছে, ওদের পায়ের তলায় মাটি নেই কো, ওদের তো কোনো কারণে ভোটটা করতে হবে। সমাজটাকে, পরিবেশটাকে উত্তপ্ত করে দিচ্ছে, উত্তপ্ত করে দিয়ে এটা একটা বিশৃঙ্খল মানে সৃষ্টি চেষ্টা করা চলছে আর কি।
কি দায়িত্বে আছেন আপনি?
আমি গ্রামের আছি এমনি বুথের দায়িত্বে, আর আমার স্ত্রী আছে পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মাধ্যক্ষ।
কি নাম?
করবি ভল্লা স্ত্রী।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়।
কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।